ব্যাংকের ভল্ট খুলতেই চোখের সামনে ভেসে উঠল সোনার নৌকা, সোনার হরিণ আর প্রায় দশ হাজার গ্রামের বিশাল স্বর্ণের স্তূপ। অগ্রণী ব্যাংকের লকারে পাওয়া sheikh hasina ও তার পরিবারের এই আটশো বত্রিশ ভরি সোনা কি আসলে বৈধ, নাকি অবৈধ উপায়ে গড়া গোপন সম্পদ? সম্প্রতি অগ্রণী ব্যাংকের সাতশো একান্ন ও সাতশো তিপ্পান্ন নম্বর লকার ভেঙে এ বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কার উদ্ধার করেছে দুদক ও এনবিআর এর যৌথ টিম। চমকপ্রদ তথ্য হল, এই স্বর্ণের মালিকানা শুধু শেখ হাসিনার একার নয়, এর সঙ্গে জড়িয়ে আছে শেখ রেহানা ও সাইমা ওয়াজেদ পুতুলের নামও। কিন্তু প্রশ্ন হল, এত সোনা এলো কোথা থেকে? দুদক মহাপরিচালক পরিষ্কার জানিয়েছেন, এখনই একে অবৈধ ঘোষণা করা হচ্ছে না। তারা বর্তমানে স্বর্ণের ক্রয়ের রসিদ, উপহারের প্রমাণ এবং আয়কর রিটার্ন বা ট্যাক্স ফাইলের সঙ্গে এই সম্পদের হিসাব মিলিয়ে দেখছেন। আপাতত আদালতের নির্দেশে ব্যাংক হিসাব ও স্বর্ণ জব্দ রয়েছে। তদন্ত শেষে জানা যাবে ভল্টে লুকিয়ে রাখা এই সোনার পাহাড় কি আয়ের টাকায় কেনা, নাকি কর ফাঁকি দেওয়া কালো টাকার ফসল। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।